আসসালামু আলাইকুম, বলছি Chowdhury Tasneem Hasin, chief clinical dietitian, United Hospital. দুর্বিষহ একটি গরমের অভিজ্ঞতা হচ্ছে আমাদের এবছর। হয়তো সামনে আরও কিছুদিন আমাদেরকে সহ্য করতে হবে এই টেম্পারেচার। এক্ষেত্রে শিশু থেকে বৃদ্ধ সকলেরই হিট স্ট্রোক অথবা অতিরিক্ত গরমের কারণে বিভিন্ন রকম শারীরিক জটিলতা দেখা দিতে পারে। পেটের সমস্যা, হঠাৎ করে ঠান্ডা কাশি, বিভিন্ন ধরনের র্যাশেস বা স্কিনে যে কোনো সমস্যা এর মধ্যে অন্যতম। ছোট্ট করে একটু জেনে নেই আমরা কিভাবে এই সমস্যাগুলোর হাত থেকে পরিত্রাণ পেতে পারি এবং এই কঠিন গরমেও নিজের শরীরের টেম্পারেচার এবং পানি শূন্যতা রোধে সহায়ক হতে পারি নিজেরাই। স্পেশালি এই সিজনে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে দৈনিক পানির চাহিদা কতটুকু। দৈনিক পানির চাহিদাটা আসলে নির্ভর করে একজন ইন্ডিভিজুয়ালের বডি সারফেসের উপরে, অর্থাৎ যার ওজন উচ্চতা যত বেশি তার পানির চাহিদাও বেশি। নিজের পানির চাহিদাটা পরিমাপ করে তার সাথে আরও হাফ লিটার এক্সট্রা পানি বা পানি জাতীয় খাবার যোগ করতে হবে সবাইকে। দৈনিক খাবারে অ্যাড অন করে নিতে পারেন দইয়ের ঘোল অথবা দইয়ের লাচ্ছি অথবা যে কোনো ফলের শরবত, ফলের রস, আর কিছু না থাকলেও একটু লেবু পানি, তার সাথে সামান্য মধু অ্যাড করতে পারেন। অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে মধু হজম করতে কারো কারো একটু সময় লেগে যায়, সেক্ষেত্রে খুব বেশি মাত্রায় মধু বা র হানি এ সময় খাওয়া যাবে না। একটু পানি জাতীয় সবজি যেগুলো, অর্থাৎ লাউ, ঝিঙা, চিচিঙ্গা, এ ধরনের সবজি প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে পারেন। পানির পরিমাপটি খুব জরুরি। এখন অনেক রকম ইলেকট্রোলাইটস ড্রিঙ্কস পাওয়া যাচ্ছে। সবসময় ফলের রস হাতের কাছে অ্যাভেলেবল না হলে ইলেকট্রোলাইটস ড্রিঙ্কসও দিতে পারেন আপনার ঘরে যারা ছোট শিশু আছে তাদের টিফিনের একটি পার্ট হিসেবে। এছাড়া অবশ্যই লক্ষ্য করবেন যারা বাইরে কাজ করছেন, দীর্ঘ সময় শরীরে সোয়েটিং হচ্ছে, অর্থাৎ ঘামের পরিমাণ যাদের বেশি হচ্ছে, তারা বারবার হাত মুখ একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে শরীরের টেম্পারেচারটাকে মেনটেন করার চেষ্টা করবেন এবং অবশ্যই তার সাথে সাথে পর্যাপ্ত পরিমাণ পানি এবং পানি জাতীয় খাবার।